1 লাখ 80, 1 লাখ দিবেন নি? 1 লাখ, 1 লাখ 10, ডাইরেক্ট বাড়াই দিছি, হবে না।
Aporuptv online.
সাগরিকা বাগিনার মাঠে গরুর বাজারে প্রচুর দাম। বাগিনার মাঠে এক ঘণ্টা থাকার মধ্যে একটি গরুও বিক্রি হয়নি। কয়েকজন ক্রেতার কাছে জিজ্ঞেস করলে তারা বলেন, অন্যান্য হাটের চেয়ে বাগিনার মাঠে গরুর দাম চওড়া, কিন্তু প্রচুর পরিমাণ গরুও আছে, কিন্তু তারা ছাড় দিচ্ছে না। কয়েকজন ক্রেতার কাছে জিজ্ঞেস করলে তারা বলেন, 1 লাখ হতে 1.5 লাখ এবং 4 লাখ টাকার মধ্যে গরু মিলছে। যা সাধ্যে আছে তারা হয়তো নিচ্ছে, যারা বাজেটের বাইরে তারা এক হাট থেকে অন্য হাটে ঘোরাঘুরি করছে, এমনটা জানা যায়।
কত? 1 লাখ 80, 1 লাখ দিবেন নি? 1 লাখ, 1 লাখ 10, ডাইরেক্ট বাড়াই দিছি, হবে না। অনেক দাম এখানে, গরুর দাম খুব বেশি, কিন্তু ক্রেতারা শূন্য, সবাই গরু নিয়ে তাকিয়ে আছে, কিন্তু এখানে কোনো ক্রেতা ঢুকতেছে না। বেশি গরুর দাম।
মানে আপনি বলছেন যে গরুর দাম বেশি, কিন্তু ঈদ তো এখন 3-4 দিন বাকি আছে,
এখানে গরু ছাড়তেছে না, তারা কোন আশায় গরু ধরে রাখছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি বাগিনার হাট। এখানে প্রচুর পরিমাণের গরু, ছোট বড় সব, কিন্তু ক্রেতা নেই বলতে গেলে। এখানে গরুর দাম অনেক বেশি, ছাড়তেছে না, সবাই অপেক্ষা করতেছে, কিন্তু যে পরিমাণ ক্রেতা থাকার কথা সেই পরিমাণ কোনো ক্রেতা নাই, শুধু দেখে দেখে চলে যাচ্ছে। প্রচুর গরু রয়েছে, কিন্তু গরু ছাড়তেছে না। প্রচুর পরিমাণে গরু, অনেক দাম, গরুর দাম অনেক অনেক অনেক। আপনাদেরকে আরো দেখাই আমরা। এখানে বড় জাতের, ছোট জাতের অনেক রকমের গরু আছে, কিন্তু গরুর রেটটা অনেক বেশি, গরু ছাড়তেছে না। এখানে ইন্ডিয়ান গরু আছে অনেক প্রচুর। একটা ইন্ডিয়ান গরুর দাম 4 হইতে 5 লক্ষ টাকা বলতেছে এখানে। এক ক্রেতারা বলার কিছু থাকতে পারে না। মোট কথা ওরা গরু ছাড়তেছে না। শেষ পর্যন্ত কি হয়, তাদের ভাগ্যে কি জোটে, এগুলি এক আল্লাহ জানে। এখানে ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে। গরু নিয়েছেন? এ কার গরু? হ্যাঁ, এই নিতে কয়টা দেখছো?
তিন চারটা দেখছি।
কত বলে?
দাম বেশি বলে।
বেশি বলে, সাধ্যের বাইরে। তুমি কত টাকা পর্যন্ত মূলাইছো?
আমি 1.5 লাখ পর্যন্ত মূলাইছি।
হ্যাঁ, ছোট, ধন্যবাদ।
Aporuptv online.